আওয়ামী লীগকে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন চরমোনাই পীর ও ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেছেন, রক্তের দাগ এখনও শুকায়নি, এখনই ফ্যাসিবাদী দলকে পুনর্বাসন করার অপচেষ্টা জুলাই অভ্যুত্থানে শহীদের রক্তের সঙ্গে বেমানি করা হবে। শনিবার ইসলামী আন্দোলনের কার্যালয়ে কেন্দ্রীয় আমেলার নিয়মিত বৈঠকে সৌদি আরব থেকে অনলাইনে যুক্ত হয়ে এসব কথা বলেন চরমোনাই পীর। চরমোনাই পীর বলেন, বিচারের আগে আওয়ামী লীগের নেতৃত্ব ও আওয়ামী লীগের পুনর্বাসনের আলাপ অনৈতিক। এই ধরনের আলাপ আলোচনা দেশ ও জনগণের স্বার্থবিরোধী। গত পনেরো বছরে আওয়ামী লীগ যে অপরাধ করেছে তার দায় কেবল ব্যক্তি ও ব্যক্তিদের ওপরে চাপিয়ে দিলে দল হিসেবে আওয়ামী লীগকে দায়মুক্তি দেওয়া হবে এবং এর মাধ্যমে গণ অভ্যুত্থানের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হবে। আর কোনো ফ্যাসিবাদ যাতে জন্মাতে না পারে সেজন্য দল হিসেবে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনতে হবে। ইসলামী আন্দোলন আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে গণ্য করে না জানিয়ে চরমোনাই পীর বলেন, রাজনৈতিক দলের ক্ষেত্রে করণীয় নীতি আদর্শ আওয়ামী লীগের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। দলের নিয়মিত বৈঠকে আরও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলনের মহাসচিব মাওলানা ইউনুস আহমদ, যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান, শেখ ফজলে বারী মাসউদ, সহকারী মহাসচিব আহমদ আব্দুল কাইয়ুম, কেন্দ্রীয় প্রচার সম্পাদক শেখ ফজলুল করিম মারুফ, রেজাউল করিম আবরার, শামসুদ্দোহা আশরাফি ও Sheikh Mohammad Nurun Nabi. Mamun Mahfuz, Time News desk.